হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি এটা হচ্ছে একটা নতুন রিকন্ডিশন ইঞ্জিন লাগাইছি। তো এই রিকন্ডিশন ইঞ্জিন লাগানোর পরে গাড়ির এস্কেলেটর রেস দিলে এস্কেলেটর রেস হচ্ছে না। তো আমি কি করলাম আপনাদেরকে সেটা আমি বলবো। তো আপনাদের যদি গাড়ির এস্কেলেটর রেস সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন, যে গাড়ি হোক না কেন ম্যানুয়াল অটো সব গাড়িতে কিন্তু একই রকম কাজ করে। তো আমি আপনাদেরকে A to Z জানিয়ে দেবো এস্কেলেটর রেস না হলে আপনাদের কি করতে হবে এবং কীভাবে আপনারা সমাধান করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা একটা রিকন্ডিশন ইঞ্জিন লাগিয়েছি, নতুন রিকন্ডিশন। তো লাগানোর পরে যখন স্টার্ট দিচ্ছি, স্টার্ট দেওয়ার পরে ইঞ্জিন রেস দেওয়ার সাথে সাথে ইঞ্জিন কাঁপা কাঁপি করতেছে, রেস উঠতেছে না। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এস্কেলেটর চাপ দেওয়ার পরে রেস উঠতেছে না এবং ইঞ্জিন কাঁপাকাঁপি করতেছে। তো আমি প্রথমত এই যে বাটারফ্লাই দেখতে পাচ্ছেন, এটা আপনারা সবাই চিনেন, যেটা হচ্ছে বাটারফ্লাই, এটা হচ্ছে অ্যাডজাস্ট, এটা হচ্ছে যে বাটারফ্লাই যে রেস এরিয়া রয়েছে সেটা, আর এগুলো হচ্ছে সেন্সর। তো কি করলাম, এই বাটারফ্লাইটা খুলে আমি পরিষ্কার করে দিলাম। বাটারফ্লাই যখন অতিরিক্ত ময়লা হয়ে যাবে অথবা এই সেন্সার অতিরিক্ত ময়লা হয়ে যাবে, ভিতরে দেখতে পাচ্ছেন এই সেন্সার কিন্তু যখন অতিরিক্ত ময়লা হয়ে যাবে বাটারফ্লাই কাজ করবে না, তখন আপনি যতই এসকেলেটর চাপ দেন না কেন গাড়ির এসকেলেটর রেস উঠবে না। তো প্রথমত আপনাদের যখন গাড়ির এসকেলেটর রেস উঠবে না, আপনাদের কি করতে হবে, বাটারফ্লাই পরিষ্কার করে দিতে হবে। প্রথমত কাজ চলে গেল। দ্বিতীয়ত এই যে এটা হচ্ছে, এটা ম্যাপ সেন্সর, আপনারা সবাই চিনে, এটা আপনারা সবাই চিনেন, এটা হচ্ছে ম্যাপ সেন্সর। এটা কীভাবে করবেন, এই যে স্ক্রু ড্রাইভার রয়েছে, এই স্ক্রু ড্রাইভার দিয়ে খুলে স্প্রে দিয়ে পরিষ্কার করে দিবেন। তো এটার কাজ হচ্ছে ভিন্ন রকম। এটা যখন নষ্ট হবে বা ময়লা হয়ে যাবে তখন কি সমস্যা হবে, গাড়ি এসকেলেটর দিচ্ছেন, এসকেলেটর যত চাপ দিচ্ছেন টুপটুপ একটা শব্দ হবে এবং এসকেলেটর চাপ দেওয়ার সাথে সাথে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে, হয়তো বা গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে না, ইঞ্জিন কাঁপা কাঁপি করবে, দুইটার যে কোনো একটা হবে। তো আপনাদের যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা এই ম্যাপ সেন্সরটা পরিষ্কার করে দিবেন, তাহলে আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। আর দ্বিতীয়ত গাড়ি এসকেলেটর রেস না হলে এই বাটারফ্লাইটা পরিষ্কার করে দিবেন। এই গাড়িতে বাটারফ্লাই এই স্ক্রু বল্টু রয়েছে তিনটা, তো আপনারা তিনটা বল্টু 12 নম্বর তিনটা বল্টুটা খুলে পরিষ্কার করে দিবেন, তো আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। তো আজকে এতটুকুই আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম যে আমি এই গাড়ির ইঞ্জিন লাগিয়েছি এবং কি করলাম এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করলাম। তো আজকে এতটুকু, সবাই সুস্থ এবং ভালো থাকবেন। পরবর্তীতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই সুস্থ এবং ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি কাজ করি হচ্ছে সৌদি আরবের আবাহা, যারা সৌদি আরব আছেন অবশ্যই চিনেন, সৌদি আরব আবাহা আমি কাজ করি। তো আপনার যদি গাড়ির কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি আপনাদের গাড়ির সমস্যা সমাধান করে দেওয়ার জন্য আগ্রহী হব এবং আপনাদের যে যেখান থেকে বলবেন আমি সেখানে যেয়ে কাজ করার চেষ্টা করব। এবং এখানে একটা সমস্যা হয় যে কোনো জায়গায় গিয়ে কাজ করা অসম্ভব, কিন্তু আমি তবুও চেষ্টা করব আপনাদের অনুরোধ রাখার জন্য। আপনারা যদি সমস্যার সমাধান না করতে পারেন এবং মিস্ত্রি নিয়ে প্রবলেমে পড়েন, অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে পারেন এবং আমার নাম্বার যদি চান আমি অবশ্যই আপনাদেরকে আমার নাম্বারটা দিয়ে দেবো। সবাই সুস্থ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।